ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ এই অধ্যায় বর্ণিত হয়েছে নিয়মতান্ত্রিক ধ্যান চর্চার মাধ্যমে অষ্টাঙ্গ যোগ অনুশীলন মন ও ইন্দ্রিয় আদি দমন করে এবং অন্তর্জামী পরমাত্মার চিন্তায় মনকে নিবিষ্ট রাখে এই অনুশীলনের পরিণামে পরমেশ্বরের পূর্ণ ভাবনারূ সমাধি অর্জিত হয়

যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম করেন তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী ইম সন্ন্যাসম ইতি প্রাহুর যোগম তম বিধি পাণ্ডব সংকল্প যোগী ভাবতি কশ্চন হে পাণ্ডব যাকে সন্ন্যাস বলা যায় তাকেই যোগ বলা হয় কারণ ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা ত্যাগ না করলে কখনই যোগী হওয়া যায় না আরুর ক্ষর মুনের যোগম কর্ম কারণ মুচ্যতে যোগারুড়স্য তস্যৈব সম কারণ মুচ্যতে অষ্টাঙ্গ যোগ অনুষ্ঠানে যারা নবীন তাদের পক্ষে কর্ম অনুষ্ঠান করায় উৎকৃষ্ট সাধন আর যারা ইতিমধ্যে যোগারুড় হয়েছেন তাদের পক্ষে সমস্ত কর্ম থেকে নিবৃত্তি উৎকৃষ্ট সাধন যদা হিনেন্দ্রিয়ার্থেশু ন কর্মস্বনুসজ্জতে সর্বসংকল্প সন্ন্যাসী যোগারূঢ়স্তদোচ্যতে যখন যোগী জড় সুখ ভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রিয় ভোগ্য বিষয়ে এবং সকাম কর্মের প্রতি আসক্তি রহিত হন তখন তাকে যোগারূঢ় বলা হয় উদ্ধারে আত্মনাত্মানম নাত্মানম অবসাদয়ে আত্মৈব হ্যাত্মনো বন্ধুর আত্মৈব রিপুরাত্মন মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করা মনের দ্বারা আত্মাকে অধপতিত করা কখনোই উচিত নয় মনি জীবের অবস্থা ভেদে বন্ধু শত্রু হয়ে থাকে বন্ধু আসতে অনৎমুবে শত্রু জয় করেছেন তার মন তার বন্ধু কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনে তার পরম শত্রু প্রশান্ত পরমাত্মা সমাহিতা। শীতষ্ণ সুখ দুঃখেশু তথাম জিতে ও প্রশান্ত চিত্ত ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন তাঁর কাছে শীত উষ্ণ সুখ দুঃখ এবং সম্মান ও অপমান সবই সমান ধ্যান বিজ্ঞান তৃপ্ত কুটস্থেন্দ্রিয়া যোগী কাঞ্চন যে যোগী শাস্ত্র ও তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত যিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ও জিতেন্দ্রীয় এবং যিনি মৃৎখণ্ড ও সুবর্ণে সমদর্শী তিনি যোগারুর বলে কথিত হন সুহৃন্নিুদাসীনা মধ্যস্থুষু চ পাপেশু সমবুদ্ধের বিশিষ্যতে যিনি সুহৃদ মিত্র শত্রু উদাসীন মধ্যস্থ মৎসর বন্ধু ধার্মিক ও পাপাচারী সকলের প্রতি সমবুদ্ধি তিনি শ্রেষ্ঠতা লাভ করেন যোগীয়ুঞ্জিত সততম আত্মন রহস্যস্থিত একাকীত্তা নিশি অপরিগ্রহ যুগারুর ব্যক্তি সর্বদা পরব্রহ্মে সম্পর্ক যুক্ত হয়ে তার দেহ মন ও নিজেকে নিয়োজিত করবে। তিনি একাকি নির্জন স্থানে বসবাস করবেন এবং সর্বদা সতর্কভাবে তার মনকে বসীভূত করবেন তিনি বাসনামুক্ত ও পরিগ্রহ রহিত হবেন সুচৌ দেশে প্রতিষ্ঠাপ আসনম আত্মনা নাত চরেইতাম নাতি নীচম চৈলাজিন কুশোত্তরম কুষততারাম। তাত্রাই কাগ্রাম মানাকৃথওয়া এতা ্চিত্তে দ্রিয়াক্রিয়া। উপাবেশ আসানে ইউন্জদ যোগ ভ্যাসের নিয়ম এই যে। পুশাসনের ওপর বৃগো চর্মের আসন তার উপরে বস্ত্রাসন রেখে অত্যন্ত উচ্চ বা। অত্যন্ত নিচ না করে এই আসন পবিত্র স্থানে স্থাপন করে তাতে আসীন হবেন সেখানে উপবিষ্ট হয়ে ক্রিয়াকে নিয়ন্ত্রিত করে চিত্ত শুদ্ধির জন্য মনকে একাগ্র করে যোগ অভ্যাস করবেন সমমকায় শিরগ্রীব ধারচলম স্থির সম্প্রেক্ষ্য নাসিকাগ্রম স্বম মনমি আসী মৎপর শরীর মস্ত ও গ্রীবাকে সমান ভাবে রেখে অন্যদিকে দৃষ্টি নিক্ষেপ না করে নাশিকার অগ্রভাগে দৃষ্টি নিবন্ধ করে প্রশান্তাত্মা ভয় শূন্য ও ব্রহ্মচর্য বড়তে স্থিত পুরুষ মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করে আমাকে জীবনের চরম লক্ষ্য রূপে স্থির করে হৃদয়ে আমার যোগ অভ্যাস করবেন ইঞ্জন এবং সদাৎমানমী নিয়ত মানস শান্তি নির্বাণ পরমাম মৎসস্থ অধিগচ্ছতি এইভাবেই দেহ মৌন

যোগী হওয়া সম্ভব নয় যুক্তাহার বিহার চেষ্ট দু যিনি পরিমিত আহার ও বিহার করেন পরিমিত প্রয়াস করেন যার নিদ্রা ও জাগরণ নিয়মিত তিনি যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড়জাগতিক দুঃখের নিবৃত্তি সাধন করতে পারেন চিত্ত আত্মাবতিতে নিঃসৃহামে তদা যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তির নিরোধ করেন এবং সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মাকে অবস্থান করেন তখন তিনি যোগযুক্ত হয়েছেন বলে মনে করা হয় নিতো নেতে সোপম স্মৃতা বাইশুণস্থিখা যেমন কুম্পিত হয় না চিতৃতিভ্যাসী যোগীর্চিত ভাবে অবিচলিত থাকে চিত্ত निरूढम् योगसेवया यत्र चैवात्मनात्मानम् पश्यन्नात्मनि तुष्यति सुखम् आत्यन्तिकम् यत्तद् बुद्धिग्राह्यमतीन्द्रियम् वेत्ति यत्र न चैवायम् स्थितश्चलति तत्त्वतः यम् लब्ध्वा चापरम् लाभम् मन्यते नाधिकम् ततः ইয়স্মিন স্থিত না ধুকে না গুরুণা বিচাল্যতে তম বিদ্যা দুঃখ সংযোগ বিয়োগম যোগ সংহিতম যোগ অভ্যাসের ফলে যে অবস্থায় চিত্ত সম্পূর্ণরূপে রূপে বিষয় থেকে প্রত্যাহৃত হয় সেই অবস্থাকে যোগ সমাধি বলা হয় এই অবস্থায় শুদ্ধ অন্তরকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতেই পরম আনন্দ করে সেই আনন্দময় অবস্থায় অপ্রাকৃত অপ্রাকৃত দ্বারা অনুভূত হয়। এই পারমার্থিক চেতনায় অবস্থিত হলে যোগী আর আত্মতত্ত্ব জ্ঞান থেকে বিচলিত হন না এবং তখন আর অন্য কিছুই লাভ এর থেকে অধিক মনে হয় না এই অবস্থায়

অবিচলিত অধ্যা ও বিশ্বাস সহকারে এই যোগ অনুশীলন করা উচিত সংকল্প জাত সমস্ত কামনা সম্পূর্ণ রূপে ত্যাগ করে মনের দ্বারা ইন্দ্রিয় সব দিক থেকে নিয়ন্ত্রিত করা কর্তব্য শনৈ শনৈর উপরমের বুদ্ধা ধৃতি গৃহীতা আত্মসমস্থম মনকৃত

ধাবিত হয় সেই সেই বিষয় থেকে নিবৃত্ত করে আত্মার বসে আনতে হয় প্রশান্ত মনসম হেনম যোগিনম সুখমুত্তম উপৈতি শান্ত রজসম ব্রহ্মভূতম কলমশম ব্রহ্মলাভ সম্পন্ন প্রশান্ত চিত্ত রজগুণ প্রশমিত ও নিষ্পাপ হয়ে যার মন আমাদের নিবিষ্ট হয়েছে তিনি পরম সুখ

সমান মানে দর্শন করেন আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী অর্জুন উচা প্রোক্তি চঞ্চল্লা স্থিতি অর্জুন বললেন হে মধুসূদন তুমি সর্বত্র সমদর্শন রূপ যে যোগ উপদেশ করলে মনের চঞ্চল স্বভাব বসত আমি আর স্থায়ী স্থিতি দেখতে পাচ্ছি না চঞ্চলম হে মন কৃষ্ণ প্রমাথি বলভদৃঢ় তাহম নিগ্রহ মনে বায়োরিব সুদুষ্কর হে কৃষ্ণ মন অত্যন্ত চঞ্চল শরীর ইন্দ্রিয় আদি বিক্ষেপ উৎপাদক দুর্দমনীয় এবং অত্যন্ত বলমান তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বসীভূত করার থেকেও অধিকতর কঠিন বলে আমি মনে করি শ্রী ভগবান উচ অসংশয় মহাবাহ মনো দুর্নিগ্রহম চলম অভ্যাস কৌন্ বৈরাগ্যে চৃহ্যতে পরমেশ্বর ভগবান বললে হে মহাবাহ মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই কিন্তু হে কন্তেও ক্রমশ ও বৈরাগীর দ্বারা মনকে বসীভূত করা যায় অসংয়তা ইতিমে মতে ব্যক্তির পক্ষে উপলব্ধি কিন্তু যার মন সংযত এবং যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশ করতে চেষ্টা করেন তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন সেইটি আমার অভিমত অর্জুন উবাচ আয়তে শ্রদ্ধা পেত যোগাচ্ছলিত মানস অপ্রাপ্য যোগ সংসিদ্ধি কাম গতি কৃষ্ণ গচ্ছতি অর্জুন জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ যিনি প্রথমে শ্রদ্ধা সহকারী যোগে মুক্ত থেকে করে চিত্ত চাঞ্চল্য হেতু ভ্রষ্ট হয়ে যোগে সিদ্ধি লাভ করতে না পারেন তবে সেই ব্যর্থ যোগী কিভাবে ভ্রষ্ট্র ইবনশ্যতি অপ্রতিষ্ঠ মহাবাহ বিমূ ভ্রহ্মণ পথি হে মহাবাহ কৃষ্ণ কর্ম যোগ হতে ভ্রষ্ট ব্যক্তি

আর কেউই আমার এই সংশয় দূর করতে পারবে না শ্রী ভগবান উচ পার্থহ না মানি কল্যাণকৃ কচি দুর্গতিম দা গতি পরমেশ্বর ভগবান বললেন হে পার্থ শুভানুষ্ঠানকারী পরমার্থবিদে ইহলোকে ও পরলোকে কোনো দুর্গতি হয় না হে বৎস তার কারণ কল্যাণকারী কখনো অধগতি হয় না প্রাপ্য পুণ্যকৃতা উশি শাশ্বতী সাম শুচীনা শ্রীমতা গেহে যোগভ্রষ্টায়ে যুগভ্রষ্ট ব্যক্তি পূর্ণবন্দে প্রাপ্য স্বর্গাদি লোক বহুকাল বাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকদের গৃহে জন্মগ্রহণ করেন অথবা মেব কুলে ধীমতা এতভতর লোকে জন্ময়দী দৃশম অথবা যুগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যোগীগণের বংশে জন্মগ্রহণ করেন এই প্রকাশ জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্লভ সংযোগ পৌরদেহিকমে হে কুরুনন্দন এই প্রকার জন্মগ্রহণ করার ফলে যিনি পুনরায় তার পূর্ব জন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নমান হন পূর্ভ্যাস জিজ্ঞাসা অভ্যাস বসে যেন অবশ হয়ে যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন এই প্রকার যোগশাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ বেদক্ত সকাম কর্মমার্গকে অতিক্রম করেন অর্থাৎ সকাম কর্ম মার্গে যে ফল নির্দিষ্ট আছে তার থেকে উৎকৃষ্ট ফল লাভ করেন যোগী ইহ জন্মে জন্মকৃত যত্ন অপেক্ষা অধিকতর যত্ন করে পাপ মুক্ত হয়ে পূর্ব জন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করে গতি লাভ করে জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ অতএব হে অর্জুন সর্ব অবস্থাতেই তুমি যোগী হও যোগীনামি সর্বেশা ಮದ್ಗತೆನಾಂತರಾತ್ಮನ ಶ್ರದ್ಧಾವಾನ್ ಭಜತೆ ಯೋ ಮಾಂ ಸಮೇ ಯುಕ್ತ ತಮೋ ಮತ যিনি সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ এটি আমার অভিমত